হ্যালো বন্ধুরা, আমরা বেরিয়ে পড়েছি, একটু যাবো ঝাপেটাপুর, তো কাজ আছে, তো দেখাবো কোথায় গেছি না গেছি দেখতে পাবেন। এই যে বন্ধুরা অবস্থা দেখুন, পুরো জ্যাম হয়ে গেছে এখানে, কৌশলার এই পাশটা পুরো জ্যাম হয়ে গেছে, পুরো জ্যামে পড়ে গেছে। আস্তে আস্তে এই যে বড় লরিটা ঢুকে গেছে, সেই জন্য এই যে এই যে লরিটা ঢুকে যাওয়ার জন্য পুরো জ্যাম হয়ে গেছে।
এইখান থেকে কি নেবে? হুম,
পিঙ্কিকে দিবে?
নিয়ে গেলে নিয়ে নাও, নিয়ে নাও।
হ্যাঁ, সাইড, গাড়িটা সাইড করো। এই যে আপনার দাদা ভাই এখানে বিরিয়ানি নিতে চলে এসেছে। এই কাকুটার বিরিয়ানি খুব ভালো। এই যে এই কাকুটার বিরিয়ানি, ওই বোনকে দেবো বলে, আমার ননদকে দেবো বলে বিরিয়ানি, তো বিরিয়ানি খাবে ও, যেহেতু প্রেগনেন্সি সেই জন্য বিরিয়ানি খাবে বলেছে, সেই জন্য বিরিয়ানি নেবো আর কি। খুব ভালো বিরিয়ানি, হ্যাঁ আমরা নিয়ে যাই প্রায়, খুব ভালো,
দাদার বিরিয়ানি একদম ঘরোয়া।
একবারে ঘরোয়া, মানে ঘরে যেরকম তৈরি করা হয় সেরকম, খুব সুন্দর খেতে, খুব সুন্দর। যে কোনোদিন বিরিয়ানি খায়নি সেও খাবে বিরিয়ানি।
সব কৌটোখানা প্যাক করেছে, এক্ষুনি আসবে।
এই যে বন্ধুরা বিরিয়ানি নিয়ে নিয়েছি, পেমেন্ট করে দিয়েছি। তো ওই যাওয়ার রাস্তায় মানে যেহেতু ঝাঁপেটা পৌঁছাবো, যাওয়ার রাস্তায় ওকে দিয়ে দিব। চলো তাহলে, মানে এখনও জ্যামটা কমেনি, পুরো জ্যাম হয়ে আছে পুরো। এই যে খুব ফাটাফাটি ফুচকা, অনেক পুরানো পুরানো দোকান এটা, এই চল্লিশ বছরের পুরানো দোকান, এই যে ফুচকা দোকান।
চল্লিশ বছরের পুরোনো দোকান।
এই যে বন্ধুরা চলে এসেছি, এই যে এখানে দোকান, এই যে আমার ননদ এটা, তার অবস্থাটা দেখুন সবাই।
হ্যালো হ্যালো হ্যালো, কেমন আছো সবাই?
এই যে আমার পুচকু সোনাটা আছে এখানে, এই না
কি নিয়ে আসো?
খেয়ে নিবে বাবা, আমার ভাগনা ভাগ্নি না হলে মুখ দিয়ে লালা গড়বে বাবা।
বাবালে বিরিয়ানি এনেছে আমার জন্য, thank you. এত গরম গরম বিরিয়ানি আনার জন্য খুব খুশি।
পেয়ে কি খুশি দেখুন বন্ধুরা, মানে প্রেগনেন্সি অবস্থা এরকম থাকলে কি অবস্থা হয়।
আমার আমার পুচকুটাও অনেক শুধু বিরিয়ানি খাবে বলে লোভ করছিল সকাল থেকে, আজকে শুধু মন বলছিল বিরিয়ানি খাবো বিরিয়ানি খাবো।
যে যাওয়ার পথে দিয়ে দিলাম ওকে।
আমি খুশি, thank you thank you.
হুম, ভালো আছে এখন?
শক্ত হয়ে গেছে পেটটা। হুম,
হ্যাঁ, ঠেলে রাখে আমাকে, জানো নি বাবা, যা জ্বালায় না। সে তো ধরা বাঁধা।
হ্যাঁ,
প্রচুর টাইট করে রাখে এগুলো, এগুলো যেন ফুলিয়ে রাখে এই জায়গাটায়।
এই যে বন্ধুরা ঢুকে গেছি, আর সামনেই দাদার দোকান। এই যে দাদার দোকান নয়, এলআইসি এ আর কি অফিসটা। এই দাদা বসে আছে, এই যে দাদা বসে আছে, চলে এসছে।